নতুন মামির হাতের এই মুচমুচে খাস্তা নাস্তাটি খেয়ে তোমাদের দাদা তো অবাক হয়ে গেছে, একদমই বিশ্বাস করতে চাইছে না এটা আটার তৈরি। আজকে তোমাদের সঙ্গে দারুণ মুচমুচে খাস্তা একটা নাস্তা রেসিপি শেয়ার করব, যেটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো এই মুচমুচে রসালো নাস্তাটি বানানোর জন্য লাগবে আটা। একটা কাপের মাপ করে 1.5 কাপ মতো আটা নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি 3 চামচ মতো সাদা তিল, স্বাদ মতো অল্প একটু নুন, আর দিয়েছি হাফ চামচ বেকিং পাউডার। যদি বেকিং সোডা দাও তাহলে 1 চিমটি মতো দেবে, তাহলেই হবে। আর দিয়েছি 3 চামচ ঘি। তারপর ওই কাপের মাপ করে 0.75 কাপ মতো জল অ্যাড করেছি, নর্মাল জল নিয়েছি। তারপর ঠিক এইরকম করে একটা ডো বানিয়ে নিয়েছি। এই ডোটা খুব বেশি নরম করে ফেললে হবে না, 1.5 কাপ আটার জন্য 1 কাপ জলই যথেষ্ট। এইভাবে একটু টেনে টেনে মথে নিয়েছি। তারপর ছোট ছোট সাইজের লেচি কেটে নিতে হবে। লেচিগুলো খুব বেশি বড় করার প্রয়োজন নেই। এবার একটা বাটিতে নিচ্ছি 1.5 চামচ মতো আটা। আটার মধ্যে দিয়ে দিতে হবে ঘি। তোমরা ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেলও ইউজ করতে পারো। এবার ঘি আর আটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটা ঠিক এইরকম ঘন করে রেডি করতে হবে। এখন এটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটা লেচি নিয়ে বেলে নিচ্ছি। আর একদমই ময়দা বা আটা কোনো কিছুই ইউজ করা যাবে না, এইভাবেই বেলে নিতে হবে। তারপর যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সামান্য পরিমাণে দিয়ে এইভাবে আঙুল দিয়ে ব্রাশ করে নিতে হবে। তারপর একটা ছুরি দিয়ে একদম কেটে নিতে হবে। এইভাবে ফোল্ড করে নিতে হবে। আমি যেভাবে ফোল্ড করে নিচ্ছি ঠিক এইভাবে ফোল্ড করে একটু টেনে তারপর আবারও এটাকে গোল করে নিতে হবে। দেখতে পাচ্ছ যেভাবে জড়িয়ে নিচ্ছি ঠিক এইভাবে। তো এখন এটা রেডি হয়ে গেছে। এবার একদম আলতো হাতে বেলে নিতে হবে, খুব বেশি চাপ দিয়ে কিন্তু বেলা যাবে না। তো এই নাস্তাটি রেডি হয়ে গেছে। একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। আর এগুলো বানানো খুবই সহজ। এখন নাস্তাটির জন্য চিনির শিরা রেডি করতে হবে। তো চুলোর ওপর একটা ফ্রাইং প্যান নিয়েছি। ওই কাপের মাপ করে হাফ কাপ জল, এলাচ আর দিয়েছি সামান্য পরিমাণে কেশর, আর ওই কাপের মাপ করে 1 কাপ চিনি। এখন চুলোর ফ্লেম মিডিয়ামে রেখে চিনি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখতেই পাচ্ছ চিনিটা গলে গেছে আর এই চিনি শিরাটা অনেকটাই চিটচিটে হয়ে গেছে। এর বেশি ঘন করা যাবে না। চুলোটাকে অফ করে দিয়ে দিতে হবে 1 চামচ লেবুর রস। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা এখন চুলো থেকে নামিয়ে রেখে দিচ্ছি। এবারে চুলোর ওপর একটা নিয়েছি ফ্রাইং প্যান, তাতে বেশ কিছু পরিমাণে তেল গরম করে নিয়েছি। আর এই নাস্তাগুলো গরম তেলের মধ্যে অ্যাড করে দিতে হবে। চুলোর ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে নাস্তাগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। এই সময় চুলোর আঁচটা একদম কমিয়ে বা হাই করে রাখলে হবে না, ঠিক মাঝামাঝি রেখেই লালচে করে ভেজে নিতে হবে। 5 থেকে 6 মিনিট মতো সময় লাগবে। দেখতেই পাচ্ছ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তো একটা ঝান্না হাতায় করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। নাস্তাগুলি তেল ঝরিয়ে সঙ্গে সঙ্গে চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এই সময় অবশ্যই চিনির শিরাটা হালকা গরম থাকতে হবে। যদি চিনির শিরা ঠান্ডা হয়ে যায় হালকা একটু গরম করে নেবে, তারপর নাস্তাগুলো চিনির শিরার মধ্যে অ্যাড করবে। একটা চামচের সাহায্যে এইভাবে মাখিয়ে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিতে হবে।
তোমাদের 10 মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে চিনির রসটা সোক করে নিয়েছে। আর এখন এই নাস্তাটি অনেক বেশি মুচমুচে আর রসালো হয়ে গেছে। তো একটা ঝান্নার সাহায্যে এক্সট্রা যে চিনির রসটা আছে সেটা ঝরিয়ে নিতে হবে। তো সব নাস্তাগুলো ঝান্নার মধ্যে তুলে নিচ্ছি আর কিছু সময় রেখে দেওয়ার পর একটা থালার মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। এখন সামান্য পরিমাণে বাদাম কুচি দিয়ে ডেকোরেট করে নিচ্ছি, এটা দেখার সৌন্দর্যের জন্য। তোমরা চাইলে এই নাস্তাটি স্টোর করে রেখে দিতে পারবে, 1 মাস পর্যন্ত একই রকম মুচমুচে আর খাস্তা হয়ে থাকবে। আজকের এই মজার নাস্তাটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে, তারপর শেয়ার আর লাইক করে দেবে। যদি আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে আর সেই রকম রসালো, মনেই হবে না এটা আটার তৈরি। তো বন্ধুরা অবশ্যই একবার হলেও বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে।